সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান করে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। নতুন প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেছেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চান তিনি। বলেছেন, আগামীতে এমন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে চান যার কথা মানুষ সারা জীবন মনে রাখবে। চক্র মালিথার রিপোর্ট।
সার্চ কমিটি রাষ্ট্রপতির কাছে নাম জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই নতুন নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। ঘোষিত কমিশনে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে কক্সবাজারের কুতুবদিয়ার সন্তান সাবেক সচিব এ এম এম নাসির উদ্দিনকে। কমিশনের অন্য সদস্যরা হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রজ্ঞাপনের পরপরই প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাংবাদিকদের বলেন, চ্যালেঞ্জ থাকলেও সুষ্ঠু নির্বাচনের জন্য যে কোনোভাবে সেটা মোকাবেলা করবেন তিনি।
নির্বাচন কমিশন এবং প্রধান নির্বাচন কমিশনের দায়িত্বটা কিন্তু অত্যন্ত গুরু দায়িত্ব, এটা তো you all understand this, না আমরা বুঝি এটা। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। চোদ্দ, আঠারো, চব্বিশ মানুষ তো ভোট দিতে পারে নাই, নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছে। এবং এই গত পনেরো ষোলো বছরে অনেক লোক রক্ত দিয়েছে, অনেক খুন হয়েছে, অনেক গুম হয়েছে। এই মৃত্যুগুলো কেন হলো? এই আহত নিহতগুলো, গুমগুলো কেন হলো? তাদের যে অনেক চাওয়ার মধ্যে একটা বড় চাওয়া ছিল যে আমরা ভোটের অধিকার চাই, আমরা আমার নিজের ভোটটা নিজে দিতে চাই, আমার পছন্দের প্রার্থীকে দিতে চাই। এই এইখান থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এই মৌলিক তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমার কমিশনের চেষ্টা থাকবে যাতে মানুষের এই যে চাওয়াটা, এই এক্সপেকটেশনটা, এই অধিকারটা যাতে আমরা ফিরিয়ে দিতে পারি। আমরা এমন যাতে একটা পরিবেশ সৃষ্টি করতে পারি যেখানে মানুষ একদম স্বপ্রণোদিত হয়ে ফ্রিলি, ফেয়ারলি তার পছন্দের লোকটাকে যাতে ভোটটা দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করবো সেটা ইনশিওর করার জন্য।
নিজেকে দল নিরপেক্ষ দাবি করেন স্বাস্থ্য, জ্বালানি এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা সাবেক এই সচিব।
বিশেষ কোনো দলের প্রতি আমার কোনো দুর্বলতা নাই এবং আশা করি আমার পুরো কমিশন কোনো দলের জন্য কাজ করবে না। আমরা ট্রান্সপারেন্ট হতে পারবো, লুকোচুরির কোনো সুযোগ নাই। চেষ্টা করবো ইনশাল্লাহ আগামীর জন্য যাতে বলে যে অমুক নির্বাচন কমিশন যেটা ছিল আমরা সেটাকে প্রণিধানযোগ্য একটা এটা এক্সাম্পল হিসাবে যাতে আমরা কাজে লাগাইতে পারি।
সুষ্ঠু নির্বাচনের জন্য দেশবাসী সহ সকলের সহযোগিতা চেয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner.
সচিব এরকম তো আমি।
Chakar Malitha, Channel I, Dhaka.